এবার শাকিব খানের নতুন সিনেমাতে আইটেম গানের নায়িকা হিসেবে যুক্ত হয়েছে ভারতের জনপ্রিয় অভিনেত্রী ও ডান্সার নোরা ফাতেহি। সেই সাথে আরও জানাচ্ছি শাকিব খানের সিনেমাতে আইটেম গানের নায়িকা হিসেবে নোরা ফাতেহি কিভাবে যুক্ত হয়েছেন এবং এই আইটেম গানের জন্য তিনি কত টাকা পারিশ্রমিক নিতে পারেন। বর্তমানে শাকিব খানের নতুন একটি সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে এবং এই সিনেমার নাম হচ্ছে প্রিন্স, যেটি শাকিব খানের কেরিয়ারের সর্বোচ্চ বড় বাজেটের একটি সিনেমা হতে যাচ্ছে, যেটার জন্য শাকিব খান বর্তমানে দেশের বাইরে রয়েছেন এবং সেখানে বিভিন্ন লোকেশন দেখছেন এবং খুব শীঘ্র শুরু হতে পারে শাকিব খানের এই প্রিন্স সিনেমার শুটিং। এবং তার মধ্যে এই সিনেমাতে আইটেম গানের নায়িকা হিসেবে যুক্ত হয়েছেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী ও ডান্সার নোরা ফাতেহি। শাকিব খানের সিনেমাতে আইটেম গানের জন্য একটু চমক দরকার, তাই এবার পরিচালক আবু হায়াত মাহমুদ নোরা ফাতেহিকে বেছে নিয়েছেন এই সিনেমার আইটেম গানের নায়িকা হিসেবে এবং ধারণা করা যাচ্ছে এই আইটেম গানের শুটিংটি শুরু হতে পারে কয়েকদিনের ভিতরে। এবার জানবো এই আইটেম গানের জন্য মোট কত টাকা বাজেট ধরা হয়েছে। যেহেতু প্রিন্স সিনেমাটি একটি আন্তর্জাতিক মানের সিনেমা হতে যাচ্ছে, তাই এই আইটেম গানটিও হবে আন্তর্জাতিক মানের একটি আইটেম গান এবং এই আইটেম গানের জন্য প্রায় 10 কোটি টাকা বাজেট ধরা হয়েছে এবং এই আইটেম গানের জন্য নোরা ফাতেহিকে পারিশ্রমিক দেওয়া হবে 5 কোটি টাকা এবং 5 কোটি টাকা তাদের প্রজেক্টের জন্য খরচ করা হবে। তাহলে তো বোঝা যাচ্ছে এই আইটেম গানটি কতটা দুর্দান্ত হতে পারে। এখন শুধু অপেক্ষার পালা এই আইটেম গানের শুটিং কবে শুরু হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।